আসসালামু আলাইকুম। এটা দেখতেছেন টিভি কেবিনেট, এটা করা হয়েছে আপনার কাউন্টিং বোর্ড দিয়ে, প্লাইবোর্ড, কাউন্টিং ফাইবার বোর্ড দিয়ে দেখতেছেন। এটা বার্নিশ করা হয় নাই, বার্নিশ করলে এটা আপনি পুরা গ্লেজিং দেখতে পারবেন এবং কালারটা আরও উজ্জ্বল দেখতে পারবেন। এটা এখন এটা আমাদের মোটামুটি আমরা কাজ শেষ করছি, আমরা চলে যাব নিচে। দেখতেছেন এটা টিভি ক্যাবিনেটে মাঝে দুইটা ডয়ার করা হয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা করা হয়েছে। আর এটা আপনি শোকেস রাখার জন্য এক সাইডে পাল্লা করছি। আর এটা আপনার টিভির ডিসপ্লে, এটার উপরে টিভি থাকবে এবং সাইড দিয়ে লাইটিং থাকবে, ফিতা লাইটিং থাকবে, এটা সুন্দর লাগবে। আর এই সাইডে আমরা এটা লোভার করে দিচ্ছি, দেখতেছেন গ্রুপ লোভার, এখানে সাদা কালার হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর উপরে একটা তাক করা আছে, এবং কি ডয়ারটা খুলে দেখাচ্ছি। এই ডয়ার 3 পার্ট চ্যানেল দিয়ে ডয়ার, এই সাইডে পাল্লা এবং নিচে লাইটিং থাকবে। টিভি ক্যাবিনেটের নিচের যে বক্সটা দেখতেছেন, এটা নিচে লাইটিং থাকবে। এবং কি পাশে একটা ডিনার শোকেস করা আছে, এটা ডিনার সেট রাখার জন্য। গ্লাস পাল্লা প্রতিটা আপনি লাইটিং করা আছে, এটা লাইটিং জ্বালানো হয় না এখনো। এটা গ্লাস ডিনার সেট রাখার জন্য শোকেস, ওয়াল শোকেস যাকে বলে। এখন দেখবেন একটা টেবিল, কম্পিউটার টেবিল দেখবেন, এটা সাইডে বক্স আছে এবং কি পাশে চেয়ার রেখে এখানে আপনি বসতে পারবেন। এবং উপরে বুকশেলফ করা আছে। এ ধরনের কাজ যদি আপনারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি অল্প বাজেটে কাজগুলো করাতে পারবেন এবং কি 100% ভালো মানের ভালো দক্ষতা কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। আশা করি আমাদের কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।